പള്ളിയുടെ ഉള്ളിലാണോ? വണ്ടിയുടെ അകത്തുണ്ട്. ആ പിന്നെ ശരിയാക്കി. നമ്മുടെ വണ്ടിയാണോ? നമ്മുടെ വണ്ടി. ആ മറ്റേ നമ്മുടെ നാട് അങ്കമാലി അല്ല വേളാങ്കണ്ണി കണ്ട ആ പയ്യൻ അല്ലേ? ആ
ও সেই লাগলো।
ആ മറ്റേ ഇവിടെ കിടക്കണ. അപ്പൊ ഇവിടുന്ന് പോണ്ടെന്ന് പറഞ്ഞ ഇവിടെ ഇത് വന്നിട്ടുണ്ട്, സ്റ്റാറ്റസ് ഇട്ടിട്ടുണ്ടായല്ല. വല്ലാർപാടോ വല്ലാർപാടോ.
পাল্লি, আমরা কোথায় আছি? কেরালার পাল্লিতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কেরালার পাল্লিতে এসেছি। এত সুন্দর দৃশ্য তোমরা কোনোদিনও কোনো জায়গায় দেখতে পারবে না। কি সুন্দর লাগছে, একদম রোমান্টিক সিন। সত্যি কথা, মানুষজনের সমাগম কত। অনেকটা রাত হয়ে গেছে, রাত আটটা বাজে এখন, তবুও মানুষজনের ভিড় কিন্তু কমছে না। বাজির পর বাজি ফেটেই চলেছে, দেখতেই পাচ্ছ। এটা আমরা এসছি হচ্ছে চার্চ, যাকে বলে খ্রিস্টানদের চার্চ, প্রভু গড যিশু, ঠিক আছে, তানার মন্দির এটা, ঠিক আছে। আমরা এসছি প্রভু যিশুর কাছে।
প্রভু যিশুর কাছে আমরা এসেছি, দেখো দেখার কত সৌন্দর্য, হেবি সুন্দর দৃশ্য। বাজি সমস্ত ফেটেই গেছে, আরও বাজি আছে, তো দেখতে পাবে বাজি, কত বাজি ফুটেছে, কত বাজি, প্রায় লাখ লাখ টাকার বাজি এখানে ফাটানো হলো। আরও আছে, আরও ফাটানো হবে। যত রাত বাড়বে তত বাজির তেজ বাড়বে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এসছি হচ্ছে পাল্লিতে, কেরালার সেই পাল্লি, রোমান্টিক একদম অসাধারণ বন্ধুরা, খুব ভালো জিনিস তোমাদের কাছকে দেখালাম, জীবনটা যেন ধন্য হয়ে গেল, আর কি বলবো। দেখো কত মানুষজন গাড়ি নিয়ে এসছে দূর দূর থেকে, দেখতে পাচ্ছ কত গাড়িতে করে কত মানুষজন এসছে। দেখো এই একজন এসছে, এ অনেক দূর থেকে এসছে, কলকাতা থেকে এসছে। বাড়িতে কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ, হালি শহর। হালি শহর থেকে চলে এসছে এখানে এত সুন্দর একটা রোমান্টিক সিন দেখার জন্য। অধীর আগ্রহে বসেছিল যে কবে আমি পাল্লিতে যাব, কি তাই তো? পাল্লিতে যাওয়ার জন্য সে কত ব্যাকুল হয়ে পড়েছে। তো আজকে আমরা ঠিক টাইম মতো পৌঁছে গেছি। পাল্লির যেই চার্চ আছে যেটাকে আমরা সেটা উপভোগ করছি, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ বন্ধুরা। তো তোমাদের আশা করি তোমাদের সবার ভালো লাগবে, তোমরাও আসো পাল্লিতে, কেরালায় এটা। তো ঠিক আছে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি কি সুন্দর রোমান্টিক দৃশ্য। বাজি কিন্তু আরও আছে, আরও বাজি ফুটবে। তোমরা যদি এখানে থাকো আমার সাথে এই ভিডিওতে, অবশ্যই তোমরা কিন্তু এই নজর রাখতে হবে, এখানে বাজি কিন্তু আরও ফুটবে। বাজি কিন্তু যেই যে বাজি যে ফুটলো, এই বাজি কিন্তু এখানেই শেষ নয়, বাজি কিন্তু এখনো আরও আছে। লাখ লাখ টাকার বাজি কিন্তু এখানে নিয়ে এসছে। তো তোমাদের সামান্য একটা জাস্ট ট্রেলার হলো এটা, ট্রেলার, শুধু ট্রেলার দেখতে পেলে, এখনো যে আরো কত কিছু দেখতে পাবে তোমাদেরকে বলে বুঝাতে পারবো না। দেখো পাল্লির প্রচণ্ড পুরো সম্পূর্ণ তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। পাল্লির যে এরিয়াটা আছে কতটা বড় এরিয়া নিয়ে। দেখো এখানে আবার বাচ্চাদের স্কুলও আছে, ঠিক আছে। দেখো সামনে গাড়ি বেরিয়ে যাচ্ছে। এই গাড়ি কোথা থেকে এসছে জানো? এরা অনেক দূর থেকে এসছে, এরা দূর থেকে গাড়িতে করে চলে এসছে এই পাল্লিতে। এই পাল্লিতে আসার জন্য এরা ব্যাকুল হয়ে থাকে, মানে এতটাই এরা প্রভু যিশুর ভক্ত, গড।
তো তোমরাও আসো, অবশ্যই ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ হেভি সুন্দর দৃশ্য। এই দৃশ্য আমি দেখার জন্য চলে এসেছি কলকাতা থেকে। কলকাতা থেকে চলে আসলাম কেরালা, এত সুন্দর একটা রোমান্টিক দৃশ্য দেখার জন্য। তো অবশ্যই তোমরা আসবে, তোমাদের ভালো লাগবে, কত সুন্দর দৃশ্য। তো ঠিক আছে বন্ধুরা, এই অবধিই থাকলো। পরবর্তী ভিডিও আবার কিছুক্ষণ পরেই আবার নিয়ে আসছি, ঠিক আছে? আর বাজি তোমাদের দেখাবো, বাজি কিন্তু আরও ফুটবে, সে বাজি তোমাদের দেখাবো ফোটানো, ঠিক আছে? তো ঠিক আছে, চলো আর একটু জায়গায় ঘুরে আসি, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার।